ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। অবশ্যই তোমরা বিজয় হবে। আল্লাহর জমিনে আল্লাহর দীনকে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে আল্লামা সাঈদী সাহেব হুজুর। একে একে আমি 3 দিন গিয়েছিলাম কাশীপুর কারাগারে, হুজুরের সাথে আমার সাক্ষাৎ করতে দেয় নাই। আজকে যদি কোরআনের পাখি লক্ষ লক্ষ কোটি কোটি আলেমদের রাহাবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যদি আল্লাহ তাআলা জীবিত রাখতো, যদি উনি দুনিয়াতে থাকতো, তাহলে আজকে মনে হয় এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের উপলক্ষে প্রধান অতিথি হিসাবে উনি মনে হয় এই জায়গার পারফেক্ট ছিল নাকি। আর বিশেষ করে ওনাকে ষড়যন্ত্রমূলক ওনাকে, উনি মৃত্যু হয় নাই, ওনাকে ষড়যন্ত্রভাবে ওনাকে মেরে ফেলছে। আর আমি উনি মৃত্যু হওয়ার কিছুদিন আগে আমি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে হুজুরের সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলাম, কিন্তু এই সন্ত্রাসীরা আমাকে আল্লামা সাঈদী সাহেবের একে একে আমি 3 দিন গিয়েছিলাম কাশিমপুর কারাগারে, হুজুরের সাথে আমার সাক্ষাৎ করতে দেয় নাই। এবং হুজুরের ওফায়েতের আনুমানিক 20-15 দিন আগে আমি একটা দরখাস্ত করেছি, বলেছি আপনি 15 দিন পর আসেন, আপনি 15 দিন পর এখন দরখাস্ত করে যান, 15 দিন পর আপনি ওনার সাথে হুজুরের সাথে সাক্ষাৎ করতে পারবেন। কিন্তু 15 দিন পর হুজুর আল্লাহর দুনিয়ার থেকে উনি চিরবিদায় নিয়ে গেছে। ওনার বাড়িতে আমি কিছুদিন গত কয়েক বছর আগে আমি ওনার বাড়িতে গিয়েছিলাম, যে ওনার ফ্যামিলিটা পুরা সাঈদীর ফ্যামিলির ভাষা আমি মুখে প্রকাশ করতে পারবো না, মানে ওনাদের ভাষা অতুলনাহীন। আপনার সারা বাংলাদেশে যারা আমাদের নিকটে অনেক পীর মাশায়েখরা আছে, আমি নাম বলবো না, আপনারা অবশ্যই জানেন। আমাদের বাড়িটা হচ্ছে বরিশাল হিজলা থানা, হিজলা গ্রুপ দি ইউনিয়ন। যে যারা পীর মাশায়েখ তারা হাজারো বিলিয়ন কোটি টাকার মালিক। আর আল্লামা সাঈদীর বাড়ি ঘরে যারা গিয়েছেন বাড়িতে, তাই যে একজন সংসদ সদস্য ছিল, এরকম একজন আল্লাহওয়ালা, একজন প্রখ্যাত ওয়ার্ল্ডের একজন বিশ্ববিখ্যাত আর মুফাসসিল কোরআন ছিল, উনি দুনিয়াবি কিচ্ছু করে নাই, শুধু উনি রেখে গেছে তার 4টা আমানত হিসাবে কলেজার টুকরা। একজন আল্লাহ থেকে দুনিয়ার জমিন থেকে চির নিয়ে গেছে আল্লামা রফিক বিন সাঈদী, তার জন্য আপনারা দোয়া করবেন। আর 3 ছেলে আছে বর্তমানে, ওনারা কোরআনের জন্য ইসলামের জন্য সর্বোচ্চ চেষ্টা করে এবং বিশেষ করে ওনাদের মন মানসিকতা এত সুন্দর পরিষ্কার, ওনাদের সাথে আপনারা যারা আন্ডারস্ট্যান্ডিং করছেন তারা ছাড়া পৃথিবীর কেউ জানবে না। ওনাদের সাথে যারা কথা বলছে তারাই বলতে পারবে সাঈদীর পরিবার কি এবং কেন। একটা সাধারণ মানুষ যদি সাঈদীর পরিবারের সাথে কথা বলে, মিষ্টি ভাষা, তাদের ভাষার সাথে দেখেন আপনার পিরিজপুর আল্লামা সাঈদী সাহেব হুজুর যেই আসনের যিনি সংসদ সদস্য ছিল, ওই আসনে হিন্দু সম্প্রদায়ের বেশি। বাইরা সত্য না মিথ্যা?
কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ 95% প্রায় হিন্দু, সেই জায়গায় লক্ষ লক্ষ আমাদের হিন্দু ভাইরা আল্লামা সাঈদী সাহেবের জন্য পাগল পাড়া হয়ে কান্দে। কি কারণে? একটাই আদর্শ, কোরআন শরীফের একটা আয়াত আছে, আলা তাহিনু আলা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। অবশ্যই তোমরা বুঝে হবে আল্লাহর জমিনে আল্লাহর দীনকে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে আল্লামা সাঈদী সাহেব হুজুর। কিন্তু আপনারা এই হক দিন থেকে আপনারা ছেড়ে যাবেন না। অবশ্যই এই বাংলার মাটিতে ইসলামী দল ক্ষমতা আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, সুন্দর কথা। আজকের প্রোগ্রামে আপনারা যেই কথাটা বলেছেন ভাই, এই কথাটা মূলত আজহারী সাহেবরে নিয়ে, আজহারী সাহেবের আপনাদের কলেজার টুকরা নয়নের মণি ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের মাঝে বাংলাদেশে এসেছে, আমরা খুশি হয়েছি। আসলে এটা ইউটিউবেতে বিশেষ করে টেলিভিশনে প্রচার প্রসার হয় নাই যে এই অনুষ্ঠানে আসবে কি আসবে না, কিন্তু আপনারা নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ আসলে তো অবশ্যই দেখতে পারবেন। কিন্তু যেহেতু অন্য অন্য অতিথিবৃন্দরা আসবে, আমির হামজা হুজুর আসবে এবং ডক্টর খলিলুর রহমান মাদানী সাহেব আসবে, বিশেষ করে আজহারী সাহেবও ধরে রাখেন ইনশাআল্লাহ।